তোমার কাছে প্রিয় হওয়া উচিত। তাহলে আমার ভূখণ্ড এটা ধুধু ময়দান, আমার ভূখণ্ড গরিব ভূখণ্ড, আমার ভূখণ্ডের মানুষ দারিদ্র সীমার মধ্যে আছে, তবুও এখানে আমি শান্তি স্বস্তি অনুভব করি। আপনি বুঝে নিন যে আপনার দেশপ্রেম আছে। 2 নম্বর হলো ওয়াহিন্নু ইলাইহি ইদা গাবা, দূরে গেলে এটার প্রতি টান অনুভব হয়, যদি ফিরে যেতে পারতাম। ওয়ায়ুদাফিউ আনহু ইদা হুজিমা, আক্রান্ত হলে প্রতিহত করার চেষ্টা করা। এমন না হয় যা যা হয় হোক গে, আমার কি যা আসে, আমি কোথাও গিয়ে উঠবো না উঠবো, এরকম চিন্তা থাকলে আপনার মধ্যে দেশপ্রেম নাই। চতুর্থ নম্বর হলো ওয়ায়াগদাবু লাহু ইদান তাকাসা, নকস বা ক্ষতি যখন হয় দেশের এই ভূখণ্ডের, তখন এর জন্য রাগান্বিত হওয়া, অর্থাৎ মেজাজ খারাপ হয়ে যাওয়া। কেন আমার দেশের সম্পদ বিনষ্ট হচ্ছে, কেন এটা নিয়ে দুর্নীতি হচ্ছে, কেন এটা করা হচ্ছে? আপনি যদি এটা আপনার প্রতি রাগ আসে তাহলে ভেবে নেবেন কি আপনার দেশপ্রেম আছে।